আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাবির হোসেন, পড়াশোনা করছি হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে। তো গত ক্লাসে আমরা হচ্ছে যে ত্রিকোণমিতি চ্যাপ্টারটা তোমাদের বেসিক যে বিষয়গুলো, ধরো ত্রিকোণমিতির বিভিন্ন অনুপাত, তারপরে হচ্ছে আমাদের লম্ব নির্ণয়, অতিভুজ নির্ণয়, তারপরে ভূমি, এসব নির্ণয় করা আমরা শিখিয়েছিলাম। তো আজকে আমরা হচ্ছে নয় পয়েন্ট ওয়ানের যে অধ্যায়টা আছে, এই নয় পয়েন্ট ওয়ানের আমরা যে ম্যাথগুলো আছে আমরা হচ্ছে প্রত্যেকটা ম্যাথ সলভ করব, ঠিক আছে? তো আমরা শুরু করি। দেখো এখানে হচ্ছে আমাদের দুই নম্বর ম্যাথ থেকে আমরা শুরু করি। দুই নম্বর ম্যাথে হচ্ছে দেয়া আছে যে হচ্ছে sine A equal three by four হলে এ এর অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। তো আমরা ত্রিকোণমিতিক অনুপাত বলতে কোনগুলো বুঝি? তোমাদেরকে আমরা গত ক্লাসে শিখিয়েছিলাম যে ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে মোট ছয়টা। একটা হচ্ছে আমাদের সাইন, একটা হচ্ছে আমাদের কস, একটা হচ্ছে আমাদের ট্যান, একটা হচ্ছে আমাদের কট, একটা হচ্ছে আমাদের সেক, আর একটা হচ্ছে আমাদের কোসেক, ঠিক আছে? সেক আর একটা হচ্ছে আমাদের কোসেক। হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের ত্রিকোণমিতিক অনুপাত। তো আমাদের এখানে সাইন থিটার মানটা দেয়া আছে, সাইন এর মানটা দেয়া আছে। হ্যাঁ, এখন আমাদের বাকি যে অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাতগুলো আছে, ধরো হচ্ছে আমাদের ট্যানের ত্রিকোণমিতিক অনুপাত, তারপর হচ্ছে কসের, কটের, সেকের, কোসেকের আমাদের ত্রিকোণমিতিক অনুপাতগুলো বের করা লাগবে। তো আমরা শুরু করি, ঠিক আছে? আচ্ছা দেখো এখানে হচ্ছে আমাদের সাইন ইকুয়াল আমরা কি জানি? সাইন ইকুয়াল হচ্ছে আমরা জানি হচ্ছে আমাদের সাইন থিটা ইকুয়াল লেখা যায় হচ্ছে আমাদের লম্ব বাই অতিভুজ। হ্যাঁ, সাইন থিটা ইকুয়াল লম্ব বাই অতিভুজ। তো এখানে আমাদের sine theta sine A equal দেওয়া আছে হচ্ছে আমাদের থ্রি বাই ফোর। তো এখানে থ্রি বাই ফোর, এখন আমাদের যে হচ্ছে লম্ব, তাহলে সাইন থিটা ইকুয়াল লম্ব বাই অতিভুজ হলে সাইন এর মান হচ্ছে আমাদের থ্রি বাই ফোর। তাহলে এখানে আমাদের লম্বটা হচ্ছে আমাদের মান হবে থ্রি, আর হচ্ছে আমাদের অতিভুজটা হবে ফোর। তাহলে আমাদের ত্রিকোণমিতির মধ্যে আমাদের তিনটা বিষয় জানা থাকা লাগে, একটা হচ্ছে আমাদের লম্ব, একটা হচ্ছে ভূমি, আর একটা হচ্ছে অতিভুজ। এখন আমাদের লম্বর মানটা দেওয়া আছে হচ্ছে আমাদের থ্রি, লম্বটা হচ্ছে আমাদের ইকুয়াল থ্রি, আর হচ্ছে আমাদের অতিভুজ দেওয়া হচ্ছে, অতিভুজ দেওয়া আছে হচ্ছে আমাদের ফোর। তাহলে আরেকটা জিনিস কি আমাদের জানতে হবে, আরেকটা জিনিস হচ্ছে আমাদের ভূমি। হ্যাঁ, ভূমি। তো আমরা ভূমি ইকুয়াল কি জানি? আমরা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য থেকে জানি যে হচ্ছে আমাদের অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। হ্যাঁ, তাহলে আমরা ভূমি ইকুয়াল কি লিখতে পারি? আমরা ভূমি ইকুয়াল ওইখান থেকে আমরা যদি ভাঙাই লিখি, দেখো ভূমি ইকুয়াল আমরা লিখতে পারি হচ্ছে আমাদের অতিভুজ স্কোয়ার ইকুয়াল অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। হ্যাঁ, এখানে হচ্ছে আমাদের লম্ব স্কোয়ার অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখন আমরা অতিভুজের মানটা এখানে কত দেওয়া আছে দেখো তো, অতিভুজের মানটা আমাদের ফোর এর উপর স্কোয়ার দেওয়া আছে, আর লম্বর মানটা এখানে দেওয়া আছে কত, আমাদের লম্বর মানটা দেওয়া আছে হচ্ছে আমাদের থ্রি। হ্যাঁ, তাহলে অতিভুজ square equal three square plus ভূমি স্কোয়ার। হ্যাঁ, এখন আমি যদি হচ্ছে এটাকে ভাঙাই তাহলে হচ্ছে আমি চারের উপর স্কোয়ার দিলে ষোলো, মানে ফোরের উপর স্কোয়ার দিলে সিক্সটিন, থ্রির উপর স্কোয়ার দিলে নাইন এবং ভূমি স্কোয়ার। হ্যাঁ, ভূমি স্কোয়ার। এখন আমরা ভূমিটাকে এই পাশে রাখি দিই, ভূমি স্কোয়ার ইকুয়াল সিক্সটিন মাইনাস নাইনটা আমরা এই পাশে গিয়ে মাইনাস হবে, তাহলে ভূমি স্কোয়ার, ভূমি ইকুয়াল আমরা লিখতে পারবো হচ্ছে ভূমি ইকুয়াল, আচ্ছা এই স্কোয়ারটার পাশে গিয়ে রুট হবে, রুট সিক্সটিন মাইনাস নাইন কত হয় আমাদের এখানে, সিক্সটিন মাইনাস নাইন হচ্ছে আমাদের তোমার সেভেন, রুট সেভেন। তাহলে আমাদের ভূমির মানটা হচ্ছে আমাদের সেভেন, রুট সেভেন। তাহলে আমরা ভূমির মানটা পাইলাম। এখন আমাদের হচ্ছে যে বাকি অনুপাতগুলো আছে, বাকি অনুপাতগুলো নির্ণয় করা আমাদের জন্য সহজ হবে। হ্যাঁ, তো এখন আমরা হচ্ছে যে মানগুলো পাইলাম সেই মানগুলো দিয়ে আমরা একটা ত্রিভুজ আঁকাই। হ্যাঁ, সম আমরা হচ্ছে জানি ত্রিকোণমিতিতে সবসময় সমকোণী ত্রিভুজ নিয়ে আলোচনা করা হবে। তো আমাদের সমকোণী ত্রিভুজ এটা নাইনটি ডিগ্রি, ধরো এটা হচ্ছে আমাদের কোণ এ, এটা কোণ বি, আর এটা কোণ সি। এখন আমরা কোণ এ এর সাপেক্ষে আমাদের সাইন এর মান দেওয়া আছে। হ্যাঁ, সাইন এ হলে লম্ব কোনটা হবে, লম্ব হবে আমাদের এইটা, তাহলে লম্ব হচ্ছে তার এই তোমার সূক্ষ্মকোণের বিপরীত কোণটা লম্ব যদি হয় তাহলে এখানে বিসি এর মানটা কত হবে, লম্বর মানটা এখানে হচ্ছে আমাদের থ্রি। তারপর হচ্ছে অতিভুজের মানটা কত আমাদের, সমকোণের বিপরীত বাহুটা অতিভুজ, তাহলে এটা হবে আমাদের ফোর। আর আমরা এখানে ভূমির মানটা বের করলাম রুট সেভেন। হ্যাঁ, তাহলে আমাদের হচ্ছে মানটা এখানে আসলো একটা হচ্ছে সমকোণী ত্রিভুজের। এখন আমাদের sine theta, sine A equal যদি হচ্ছে আমাদের সাইন এ ইকুয়াল লম্ব বাই অতিভুজ হচ্ছে আমাদের থ্রি বাই ফোর। এখন cos three, cos A equal আমরা কি জানি, cos এ ইকুয়াল ভূমি বাই অতিভুজ, অতিভুজ। তাহলে ভূমি এখানে কত আমাদের দেখো তো, ভূমি আমরা কত বের করছিলাম, এই কোণের সাপেক্ষে ভূমি বের করছিলাম রুট সেভেন, আর হচ্ছে আমাদের লম্ব কত এখানে, সরি অতিভুজ কত এখানে, ভূমি বাই অতিভুজ হচ্ছে আমাদের ফোর। তারপর cos থিটার পর হচ্ছে আমাদের কি আসবে tan theta, tan theta equal আমরা কি জানি, tan theta হচ্ছে আমাদের লম্ব বাই ভূমি। হ্যাঁ, tan theta equal লম্ব বাই ভূমি। তাহলে লম্ব বাই ভূমি হচ্ছে আমাদের লম্ব এখানে কত, লম্ব হচ্ছে আমাদের থ্রি, আর ভূমি হচ্ছে আমাদের কত রুট সেভেন। তারপরে হচ্ছে আমাদের কট থিটা, কট থিটাটা কি হয় সবসময় tan থিটার উল্টা হয়, tan থিটার উল্টা হলে আমাদের এটা ভূমি বাই এটা হচ্ছে আমাদের লম্ব। তাহলে ট্যান থিটা ইকুয়াল ভূমি বাই লম্ব, তাহলে ভূমি কত আমাদের এখানে রুট সেভেন, আর লম্ব হচ্ছে আমাদের থ্রি। তারপর হচ্ছে আমাদের sec theta, sec theta equal লেখা সেক এ, সরি এখানে আমাদের থিটাগুলো হবে না, এটা হচ্ছে আমাদের যেহেতু আমরা এ কোণের মান বের করতেছি আমাদের এ কোণের মানটা দিতে হবে। আচ্ছা দেখো এখানে হচ্ছে আমাদের সেক থিটা ইকুয়াল আমরা কি লিখতে পারি, সেক থিটা হচ্ছে আমাদের কজের উল্টাটা, কজের উল্টাটা তাহলে সেক থিটা হলে আমাদের কি হবে অতিভুজ বাই ভূমি। হ্যাঁ অতিভুজ বাই ভূমি, তাহলে এখানে অতিভুজ কত আমাদের ফোর, আর ভূমি হচ্ছে আমাদের রুট সেভেন। আর একটা কি আছে আমাদের কোসেক থিটা, তাই না? Cosec theta, cosec cosec A, তাহলে কোসেক এর ক্ষেত্রে আমাদের এখানে কি হবে, আমাদের এখানে হচ্ছে আমাদের কোসেকটা কি সাইনের বিপরীত, সাইনের ক্ষেত্রে আমরা কি জানি লম্ব বাই অতিভুজ, তাহলে এখানে আমাদের কি হবে অতিভুজ বাই লম্ব। আচ্ছা এখানে অতিভুজ কত আমাদের, অতিভুজ হচ্ছে আমাদের ফোর, আর লম্বটা কত আমাদের এখানে এ কোণের সাপেক্ষে থ্রি। তাহলে আমাদের যে হচ্ছে আমাদের এখানে সাইন এর মান যখন দেয়া থাকবে তখন তুমি অন্যান্য যে অনুপাতগুলো ঠিক এইভাবে আমাদের অনুপাতগুলো বের করা লাগবে। আমাদের হচ্ছে লম্ব যদি হচ্ছে আমাদের এখানে তোমার লম্ব না দিয়ে ভূমি দেয়া থাকতো তখন আমরা কি করতাম, পিথাগোরাসের উপপাদ্য বসাই তখন আমরা হচ্ছে আমাদের লম্বটা বের করতাম, অথবা তোমার অতিভুজ দেওয়া না থাকলে অতিভুজটা বের করতাম। বের করার পর হচ্ছে আমরা যে হচ্ছে এর আগের ক্লাসে সূত্রগুলো শিখছিলাম সেই সূত্র সাপেক্ষে যেই মানটা যেই জায়গায় বসবে আমরা ওই মানটা ওই জায়গায় বসাই দেবো, তাহলে দেখবা তোমার হচ্ছে অ্যান্সারটা বের হয়ে আসবে, ঠিক আছে? তো এইভাবে আমরা দুই নম্বর ম্যাথটা করব। দুই নম্বরে হচ্ছে আমাদের এই অনুপাতগুলো হচ্ছে আমাদের অ্যান্সার। হ্যাঁ এটা হচ্ছে আমাদের দুই নম্বর ম্যাথ।